নমস্কার বন্ধুরা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর আমন্ত্রণ। আজকে দেখো আমি নিয়ে চলে এসেছি একটা বাঁধাকপির দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। বাঁধাকপির অনেক ধরনের রেসিপি খেয়েছো বন্ধুরা, আমি যেভাবে আজকে বাঁধাকপিটা রান্না করব সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। এখানে দেখতে পাচ্ছ আমি গোটা একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপির ওপরের যে মোটা পাতাগুলো ফেলে দিলাম, আর 3-4টে ওপর থেকে ফেলে দেওয়ার পর তারপরের পাতাগুলো দেখো খুব আস্তে ধীরে সুস্থে আমি গোটা গোটা পাতা তুলে নিচ্ছি। এই গোটা গোটা পাতা আমি 6টা 7টা নিয়ে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো যতগুলো ইচ্ছা নিতে পারো। আমি এখানে 7টা বা 8টাও নেব, তোমরা চাইলে বেশি কম নিতে পারো। তো আমি এখানে খুব আস্তে ধীরে সুস্থে এই পাতাগুলো তুলে নিচ্ছি। একটু ধীরে সুস্থে এই পাতাগুলো তুলে নিতে হবে। আমি এই পাতাগুলো দিয়ে বড়া বানাবো গোটা পাতা দিয়ে, তো সেই জন্য পাতাটা আমার গোটা গোটাই লাগবে। দেখতে হবে যে পাতাটা যাতে না ছিঁড়ে যায়। এই যে দেখতে পাচ্ছ বাঁধাকপির পাতাটা খুব সাবধানে দেখো আমি মাথাটা কেটে ফেলে দিয়েছিলাম, ওপরের পাতাগুলো ফেলে দিয়ে তারপরে দেখো কয়েকটা পাতা আমি এরকম গোটা গোটা তুলে নিয়েছি। আর এই যে মোটা শিরাগুলো আমি বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এই মোটা শিরাগুলো বাদ দিয়ে না ফেলে দিলে মুড়তে পারবো না আমি পাতাগুলোকে, তাই ফেলে দিলাম। এখন দেখো বেশ কিছুটা পাতা আমি আরও তুলে নেব। চলো আমি বেশ কিছুটা পাতা আরও তুলে নিই। আর এই দিকে দেখো আমি জল গরম বসিয়ে দিচ্ছি, কারণ পাতাগুলো, বাঁধাকপির এই পাতাগুলো আমি সেদ্ধ করে নেব, মানে যাকে বলে ভাপিয়ে নেব। মিনিট 5 বা 7, 5-7 মিনিট ধরে গ্যাসটা কমিয়ে আমি প্রথমে ফুটিয়ে নেব, তারপরে গ্যাসটা কমিয়ে আমি মিনিট 7 ধরে ভাপিয়ে নেব, মানে সেদ্ধ করে নেব। পাতাগুলো একদম নরম হয়ে যাবে, তোমরা দেখতেই পাবে যখন আমি তোমাদের দেখাবো। চলো এই গরম জলের মধ্যে পাতাগুলো আমি সব ফেলে দেবো। যে কটা বাঁধাকপির পাতা আমি নিয়েছি, আমার যে কটা লাগবে আমি সে কটা সবই দেখো ফেলে দিচ্ছি এই গরম জলের মধ্যে। দিয়ে পাতাগুলোকে আমি 5-7 মিনিট সেদ্ধ করে নেব। চলো 5-7 মিনিট পরে আসছি, তোমাদের দেখাবো পাতাগুলো কত সুন্দর হয়েছে। ততক্ষণে আমি ওই যে বাঁধাকপিটা, গোটা বাঁধাকপির কিছুটা পাতা তুলেছিলাম আর হাফটা কেটে নিচ্ছি দেখো একটা ভর্তা বানানোর জন্য, মানে পুর বানানোর জন্য। আজকের এই যে পাতার মধ্যে আমি বাঁধাকপিরই পুর দিয়ে বাঁধাকপির দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। আমার প্রিয় বন্ধুরা, দিদিভাই, দাদাভাই, আমার সমস্ত বন্ধুদের বলছি, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না। ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। দেখো আমি এখানে আধখানা বাঁধাকপি কেটে নিয়েছি, আর সেটা এখন তুলে নিলাম, তুলে নিয়ে ধুয়ে নেব। আর চলো পাতাগুলো কি অবস্থায় আছে সেটা এখন তোমাদের দেখাই। এই যে দেখো পাতাগুলো কি অবস্থায় এখন দেখতে পেয়েছো, কতটা সুন্দর সেদ্ধ হয়েছে পাতাগুলো, একদম ভাপিয়ে নিয়েছি, খুব সুন্দর কিন্তু পাতাগুলো আমার নরম হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও বন্ধুরা। এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আর আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই যাতে তোমাদের কাছে পৌঁছে যায় সেই জন্য তোমাদের একটা কাজ করতে হবে, কাজটা হলো নোটিবেলটা অল করে রাখতে হবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে দেখো আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নিরামিষ রান্না সর্ষের তেল দিয়ে করলে তবেই ভালো লাগে। বাঁধাকপির এই নিরামিষ রান্নাটা করার জন্য দেখো আমি সর্ষের তেল দিয়েছি, আর ফোড়নে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সাদা জিরে দিয়েছি। আর দেখো এখানে আমি কেটে নিয়েছিলাম একটা গোটা বড় আলু, একটা বড়ই আলু ছিল আমার, সেই আলুটা আমি গোটা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা হচ্ছে আমি পুর তৈরি করব একটা, ওই যে পাতার ভিতরে দেওয়ার জন্য, বাঁধাকপির ভেতরে যে পাতাটা ওর ভিতরে পুর দেওয়ার জন্য। তো আমি এখানে পুরটা, তোমরা চাইলে শুধু আলুরই পুর বানাতে পারো, তো আমি এখানে শুধু আলুর পুর বানালাম না, আমি এই যে বাঁধাকপি আধখানা কেটে নিয়েছি এই বাঁধাকপিরই পুর বানাবো। তোমরা চাইলে শুধু আলুর পুর বা যে কোনো ইচ্ছা পুর বানিয়ে কিন্তু বাঁধাকপির পাতার মধ্যে দিয়েই রান্নাটা করতে পারো। আমি এখানে বাঁধাকপিরই পুরটা তৈরি করে নিচ্ছি। দেখো ভেজে নিলাম প্রথমে আলুর সাথে, তারপরে দেখো এখানে আমি সব রকম মশলা দিয়ে দেবো। আমরা রেগুলার যা মশলা খাই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, সব কিছু মশলা দিয়ে আমি আবারও বাঁধাকপিটা আলুর সাথে ভালো করে ভেজে নেব। যতটা সুন্দর ভাজা হবে ততটা কিন্তু টেস্ট হবে এই যে নিরামিষ বাঁধাকপির এই পুরটারও। আর এখানে দেখো দিয়ে দিলাম আমি আদা বাটা। আদা বাটা দিলাম অল্প, খুব বেশি দিলাম না, বাঁধাকপিটা যেহেতু আমার খুব বেশি না তাই অল্প দিলাম। তোমরা যতটা পুর করবে সেই অনুযায়ী আদা বাটাটা একটু বেশি কম করে নেবে। তো আবারও দেখো আদা বাটাটা দিয়ে আবারও আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে আদার কাঁচা গন্ধটা আর থাকবে না। তো বেশ কিছু সময় ধরে আমি ভেজে নিয়েছি। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দেব এখন স্বাদ অনুসারে চিনি। চিনি দেওয়ার এই যে দেখো একটু কিছুক্ষণ চাপা দিয়ে আমি রেখে দিয়েছিলাম 2-3 মিনিট ভাজার একটু মানে নরম হওয়ার জন্য। তারপর যেহেতু নিরামিষ তরকারি তাই একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে বাঁধাকপিটা খেতে খুব সুন্দর হবে। আর এখন দেখো জল দিয়ে আমি 10 মিনিট এই বাঁধাকপিটা রান্না করে নেব। চলো বন্ধুরা 10 মিনিট পর তোমাদের দেখাচ্ছি এই বাঁধাকপির পুরটাও আমার কত সুন্দরভাবে রেডি হয়েছে। 10 মিনিট পর তোমাদের এসে দেখাই। আর চলো আরও একটা মশলা বানিয়ে নিই। আর দেখো আমি এখানে গ্রেভির জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দেখো নিয়েছি আদা, বেশ 5-6 টুকরোর মতো নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি দেখো 1 চামচ পোস্ত আর হাফ চামচের মতো চার মগজ। দেখতেই পেয়েছো এখানে আমি নিয়ে নিলাম। আর নিয়ে নেব 1 চামচ সাদা জিরে, 1 চামচে সাদা জিরে নেব, আর নিয়ে নেব 1 চামচ সাদা তিল।
আর দেখো নিয়ে নিচ্ছি আমি 2 চামচ টক দই। আর তোমরা চাইলে এখানে টমেটো দিতে পারো, তো আমি টমেটো দিলাম না, এখানে যেহেতু আমি টক দই দিয়েছি তাই চিনি দিয়ে চলো পেস্টটা করে নিই। দেখো মশলাটার পেস্ট করা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আমার পুরটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন দেখো বেশ কয়েকটা আলু আমি একটু হাতার সাহায্যে একটু গালিয়ে দিচ্ছি যাতে তরকারিটা একটু কাদা কাদা হয়। তো তোমরা এই রকম বাঁধাকপির নতুন একটা রেসিপি না যদি খেয়ে থাকো অবশ্যই একবার বানিয়ে খেয়েও বন্ধুরা, দেখবে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এখন দিয়ে দিলাম দেখো গরম মশলা। ব্যাস রেডি হয়ে গেল আমার পুরটা। তোমরা যদি কেউ এভাবে বানিয়েও থেকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলো এদিকে দেখো আমি আর একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 4 চা চামচ বেসন। আর এর মধ্যে কয়েকটা মশলা দিচ্ছি। দেখো আমি দিয়েছি নুন, দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিয়েছি হলুদ, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। নেবার পর জল দিয়ে একটা সুন্দর ব্যাটার করে নেব। আর দিয়ে নেব এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দেখতেই পেয়েছো। দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো মিক্সড করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করে নেব। চলো সুন্দর করে ব্যাটারটা আমি রেডি করে নিই। এই যে দেখো খুব সুন্দর করে আমার ব্যাটারটা রেডি করা হয়ে গিয়েছে। এখন দেখো ওই যে বাঁধাকপির পাতাগুলো আমি নিয়েছিলাম ভাপিয়ে, সেই বাঁধাকপির পাতার মধ্যে যে বাঁধাকপির পুরটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেখো খুব সুন্দরভাবে আমি মুড়ে নিচ্ছি। কিভাবে মুড়ছি দেখো বড়া বানানোর জন্য। এই যে এইভাবে দেখো আমি মুড়ে নিয়েছি। তোমরা যে যার ইচ্ছা মতো একটা শেপ দিয়ে মুড়ে নিতে পারো। চলো এইভাবে আমি প্রত্যেকটা বড়া ভালো করে মুড়ে নিই। এই যে দেখো প্রত্যেকটা আমার খুব সুন্দর করে তৈরি করা হয়ে গেছে বাঁধাকপির বড়াগুলো, দেখতেই পেয়েছো খুব সুন্দর করে আমি বড়া বানিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল বড়াগুলো ভাজার জন্য। আর এখানে যে ব্যাটারটা আমি করেছিলাম সেই ব্যাটারের মধ্যেই দেখো আমি দিয়ে বাঁধাকপির বড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা এই ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য নোটিবেলটা অন করে রাখবে, যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে এই রেসিপিটা আগে বানিয়ে খেয়েছো, আর যদি না বানিয়ে খেয়ে থাকো অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে খেয়েও বন্ধুরা, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। এই যে দেখো আমি চারটেই দিয়ে দিয়েছি।
একসাথে সব দেবো না, তাহলে কিন্তু ভালো হবে না। আর এই যে দেখো এক পিঠ হয়ে গিয়েছে, তাই আবার উল্টে দিলাম। চলো এইভাবে সবগুলো বড়া আমি ভেজে তুলে নিই। এই যে দেখো বন্ধুরা, একবার আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। আর যে কটা বাকি ছিল সেই কটাও এখন দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমার সব কটা বড়া কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর এখনই ওই তেলে দেখো দিয়ে দিলাম দুটো এলাচ, দিয়ে দিচ্ছি একটা ডালচিনি, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে ভালো করে ভেজে নিয়ে যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটাও এখন দিয়ে দিলাম। মশলাটাও একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। একটু সময় ধরে মশলাটাকে ভেজে নিতে হবে, তাহলে মশলার মধ্যে যে কোনো কাঁচা গন্ধই থাকবে না। আর এখন দেখো ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি মশলা, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিয়েছি লঙ্কা, দিয়ে দিয়েছি নুন, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। আর যে মশলার বাটিটা ধুয়ে যে জলটা, সেই জলটাও দিয়ে দিলাম। এই জলটা দিলে তরকারির স্বাদটাও খুব সুন্দর হবে আর মশলাটাও নষ্ট হবে না, কারণ মশলা বাটির গায়ে অনেকটাই মশলা থাকে, তাই জল দিয়ে ধুয়ে ভালো করে চলো এখন কষিয়ে নিই। আর এই যে দেখো কষানোর পর কতটা সুন্দর তেল ছেড়েছে, একদম রেডি হয়ে গেছে কিন্তু আমার মশলাটা। এই সময় আমি জল দিয়ে নেব, আর আমি একদম ঝোল করব না, গ্রেভি করব, তাই বেশি জল দেব না। আর ঝোল করলে ভালোও লাগবে না, তাই তোমরাও বেশি জল দেবে না, অল্প জল দেবে। দিয়ে মিনিট চারেক ফুটিয়ে নিলেই ব্যাস তোমাদের রেডি হয়ে যাবে বাঁধাকপির এত সুন্দর দুর্দান্ত একটা রেসিপি। চলো এখন দেখো খুব সুন্দরভাবে ফুটে গেছে ঝোলটা, তারপরেই দেখো আমি বড়াগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আজকের আমার এই বাঁধাকপির দুর্দান্ত রেসিপিটা। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এখন দেখো দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ভেঙে, আর মিনিট 2-3 ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে আজকের আমার এই রেসিপিটা। চলো একটু চাপা দিয়ে রেখে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল আমার বাঁধাকপির এই রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ, কালার দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। চলো মিনিট 2 পরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো ফাইনাল লুকটা দেখেছো, বলেছিলাম না একদম গ্রেভি হবে, দেখো। আর এখন দেখো নিরামিষই তরকারি, তাই একটু ঘি না দিলে ভালো লাগবে না, তাই ঘি দিয়ে দিলাম। আর আমি কিন্তু মশলার মধ্যেই চিনি দিয়েছিলাম, তাই এখন আর চিনিটা দিলাম না। আর এই যে দেখো যেহেতু বেসন দিয়ে করা, তাই ঝোলটা টেনে নিয়েছে। চলো আজকের মতো টাটা।